আমি সবার কাছে একটাই অনুরোধ জানাচ্ছি, এই ঘটনার জন্য নিজেকে কখনোই দোষ দেবে না। তোমার কোনো ভুল নেই। লক্ষ লক্ষ কোটি মানুষের ভিড়ের মধ্যেও আজ এই বার্তাটি তোমার কাছেই এসেছে, কারণ এটা জানা তোমার জন্য ভীষণ জরুরি ছিল। আজ যে ডাউনলোড করা বার্তাটি এসেছে সেটা অত্যন্ত নির্দিষ্ট, অত্যন্ত বিশেষ। এতে তোমার কোনো দোষ নেই। তাই যদি তুমি এই কথাগুলো শুনে থাকো, তবে এক মুহূর্তের জন্য মন খারাপ করো না। তুমি কখনোই কারোর অমঙ্গল চাওনি, এখনও চাও না। তুমি যদি কষ্ট পেয়ে থাকো, যদি কেঁদে থাকো, তবে সেই কষ্ট একদিন না একদিন তাদের কাছেই ফিরে যাবে যারা তার কারণ। আমি আবারও বলছি, কারণ তোমাদের অনেকেই খুব নির্মল হৃদয়ের, খুব পবিত্র আত্মার মানুষ। তাই তোমাদের মনে হতেই পারে হয়তো আমার জন্যই এমনটা হয়েছে, কিন্তু না, এতে তোমার কোনো ভূমিকা নেই। তোমার কারণে কিছুই হয়নি। এটা কিছু মানুষের কর্মফল। তারা যা করেছে সেই কাজই একদিন ফিরে আসে। কর্ম কখনো কাউকে ছেড়ে যায় না, সে ফিরে আসবেই। যে যেমন কর্ম করে, একদিন না একদিন তাকে নিজের কর্মের মূল্য দিতেই হয়। এই কারণেই আমি বারবার বলছি, এই বার্তাটি শোনার সময় একে হালকাভাবে নিও না। এটা খুবই বিশেষ একটি বার্তা। দয়া করে একটুও স্কিপ করো না, সম্পূর্ণ মন দিয়ে শোনো। আর তৃতীয়বারের মতো আবারও বলছি, তুমি নির্দোষ, তোমার কোনো দোষ নেই। এটা মানুষের হাতে নয়, এটা ঈশ্বরের হাতে। এটা পরম পিতা পরমেশ্বরের ইচ্ছা, এটা ব্রহ্মাণ্ডের কাজ। সেই ঈশ্বরের হাত যাকে তুমি পূজা করো, যার আরাধনা করো, যার ধ্যান তপস্যা সাধনা তুমি করো, এই ঘটনার পেছনে তাঁরই হাত আছে। তোমার মাধ্যমে এই সত্য সামনে এসেছে, কারণ তোমাকে অত্যধিক অত্যাচার করা হয়েছে, ভীষণভাবে কষ্ট দেওয়া হয়েছে। সেই যন্ত্রণা একদিন না একদিন আর্তনাদ হয়ে ফিরে যায় তাদের কাছেই যারা এই কষ্ট দিয়েছে। এমন পরিস্থিতি সৃষ্টি করা হয় যেখানে মানুষের দম বন্ধ হয়ে আসে, সেই সব কিছুরও হিসাব থাকে। তাই আবার বলছি, তুমি নির্দোষ। এই ভিডিও পর্যন্ত যারা পৌঁছেছে তাদের কারও কোনো দোষ নেই। এটা খুবই নির্দিষ্ট কিছু মানুষের জন্য পাঠানো বার্তা। সবার কাছে এটা পৌঁছাবে না, কিন্তু তোমার কাছে পৌঁছেছে। তাই প্রথমেই আমি তোমাকে অভিনন্দন জানাতে চাই। তুমি পরম ব্রহ্মাণ্ডের প্রিয় সন্তান। এই কারণেই আজ তুমি এই দিব্য বার্তাটি শুনতে পাচ্ছ। অনেক মানুষ থাকবে যারা এই ভিডিওতে আসবে, দেখবে, অর্ধেক শুনবে, কিন্তু শেষ পর্যন্ত থাকতে পারবে না। কখনো ফোন বেজে যাবে, কখনো কেউ ডাকবে, কখনো হঠাৎ কোনো কাজ এসে পড়বে, কিছু না কিছু ঘটবেই যার জন্য তারা মাঝপথে ছেড়ে চলে যাবে। কিন্তু যদি তুমি শেষ পর্যন্ত থেকে যাও, যদি তুমি এই বার্তাটি সম্পূর্ণ শোনো, তবে বুঝে নিও ঈশ্বরের অসীম কৃপা তোমার উপর রয়েছে।
তোমরা যে পরমেশ্বরের ধ্যান করো, যার নামে কীর্তন করো, যার সামনে মাথা নত করে পূজা পাঠ করো, সেই অটল শক্তি যে বিশ্বাস ভাঙলেও ভাঙে না, সেই শক্তি আজ তোমাকে বেছে নিয়েছে। সেই শক্তির কৃপা ছাড়া এই দিব্য বার্তা পর্যন্ত পৌঁছানো সম্ভব ছিল না। তাই আজ যে বার্তাটি এসেছে তা সাধারণ কোনো কথা নয়, এটা ভীষণভাবে নির্দিষ্ট, ভীষণভাবে ব্যক্তিগত। একটা সময় ছিল তোমার জীবনে যখন কিছু মানুষ, হতে পারে পরিবারে, হতে পারে আত্মীয় স্বজন, হতে পারে শ্বশুরবাড়ির লোকজন, আবার হতে পারে একেবারে কাছের কেউ, তোমার জীবনে কার্মিক ভূমিকা নিয়ে এসেছিল।
তারা তোমাকে এমনভাবে কষ্ট দিয়েছিল, এমনভাবে মানসিকভাবে চূর্ণ করেছিল যে একটা সময় তুমি সম্পূর্ণ ভেঙে পড়েছিলে। হয়তো সেটা অনেক আগের কথা, আবার হতে পারে খুব সাম্প্রতিক অতীত, কিন্তু সত্য হল তুমি অসংখ্য রাত কেঁদেছ। একজন মানুষকে ঘিরে তুমি এমনভাবে তড়পেছ, এমনভাবে ভেঙে পড়েছ যে তোমার শ্বাস নিতেও কষ্ট হতো। এমন পরিস্থিতিতে তুমি আটকে পড়েছিলে যেখান থেকে বেরোনোর কোনো পথ তুমি দেখতে পাচ্ছিলে না। কিভাবে বেরোবে, কোথায় যাবে, কার কাছে বলবে, কিছুই বুঝতে পারছিলে না। আর সবচেয়ে যন্ত্রণার বিষয় ছিল তোমার পাশে কেউ ছিল না। যাদের নিজের বলে ভেবেছিলে, যাদের কাছ থেকে ভরসা আশা করেছিলে, তারাও দাঁড়ায়নি। একসময় তুমি ভীষণভাবে একা হয়ে গিয়েছিলে। একা একটা মানুষ কতটা ভেঙে পড়তে পারে, কতটা সহ্য করতে পারে, তুমি সেটা নিজের জীবন দিয়ে বুঝেছ। আমি যাদের শক্তি অনুভব করছি, যাদের জন্য এই বার্তা, তাদের জীবনে এমন এক সময় এসেছে যখন চারপাশের মানুষ, পরিবার, শ্বশুরবাড়ি কিংবা কাছের কেউ এমনভাবে অত্যাচার করেছে যেন ধীরে ধীরে আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে। এটা শুধু উদাহরণ, কিন্তু অনুভূতিটা ঠিক তেমনই। দগ্ধ হওয়া, ভেতর থেকে জ্বলে যাওয়া, দম বন্ধ হয়ে আসা, সেই যন্ত্রণা আমি স্পষ্ট অনুভব করছি। তুমি পুরুষ হও বা নারী, কান্না লুকিয়ে অন্ধকার ঘরে বসে থেকেছ, কাউকে বলতে পারোনি, কারণ বললে তোমার কষ্টকে মানুষ হাসিতে উড়িয়ে দিত। বললে প্রশ্ন আসত, এতটা কি হয়েছে? অথচ ভেতরে ভেতরে তুমি প্রতিদিন একটু একটু করে মরে যাচ্ছিলে। এই বার্তাটা সবার জন্য নয়। যাদের জীবনে এই অভিজ্ঞতা ঘটেনি তারা এর সঙ্গে রেজোনেট করবে না, কিন্তু যাদের সঙ্গে হয়েছে তারা বুঝবে। আর যদি তুমি বুঝতে পারো, যদি তোমার বুকের ভেতরে এই কথাগুলো কেঁপে ওঠে, তবে এখানেই থেমে যেও না, শেষ পর্যন্ত থাকো, কারণ সামনে যে বার্তাটা আসছে তা তোমার জীবনের ভিত নাড়িয়ে দেবে। তুমি যে আগুনের মধ্যে দিয়ে গেছো, সেই আগুন বৃথা যায়নি। সেই যন্ত্রণা, সেই কান্না, সেই একাকিত্ব, সব কিছুর হিসাব রাখা হয়েছে।
আজ এই দিব্য বার্তা তোমার কাছে এসেছে কারণ তুমি সহ্য করেছ। ভেঙে পড়েও তুমি ভেঙে যাওনি, অন্ধকারে থেকেও আলোকে ছেড়ে দাওনি। আর সেই কারণেই পরম শক্তি আজ তোমাকে বলছে, তুমি একা নও। যা তোমার সঙ্গে হয়েছে তা তোমার দোষে নয়, তুমি নির্দোষ। তোমার কষ্ট বৃথা যাবে না। এই গল্প এখানেই শেষ নয়। এখন শুরু হচ্ছে সেই অধ্যায় যেখানে তোমার যন্ত্রণার উত্তর পাওয়া যাবে। সবাই আমাদের হাসি নিয়ে ঠাট্টা করে, কাকে বলবে, কাকে শোনাবে? সেই সময়ে এমন এক শূন্যতা ছিল যেখানে নিজের বলে কাউকে খুঁজে পাওয়া যায়নি। যাদের পাশে পাওয়ার কথা ছিল তারাও ছিল কেবল স্বার্থপর। আর্থিকভাবে এমন ভাঙন এসেছিল, এমন সংকট নেমে এসেছিল জীবনে যে কেউই সাহায্যের জন্য এগিয়ে আসেনি। সবাই হাত তুলে নিয়েছিল, এমনকি নিজের পরিবারও। একসময় সবাই যেন তোমাকে একা ছেড়ে চলে গেল। তুমি একাই দাঁড়িয়েছিলে সেই ঝড়ের মধ্যে। কেউ বলার সাহস পেল না, আমি আছি তোমার পাশে। কেউ এগিয়ে এসে বলল না, ভয় পেও না। সবাই নিজেদের দায়ে ঝেড়ে ফেলে তোমাকে একা রেখে দিল। সেই সময়টা ছিল ভয়ঙ্কর, অসহ্য। বুকের ভেতর ঘুটঘুটে অন্ধকার, দম বন্ধ হয়ে আসা কষ্ট। তোমার দরকার ছিল একটু সহানুভূতি, একটু সমর্থন, স্বামী বা স্ত্রীর, বন্ধুদের, আপনজনদের।
তুমি চেয়েছিলে কেউ অন্তত শুনুক, তোমার কথাও শোনা হোক, তোমার দৃষ্টিভঙ্গিটাও বোঝা হোক। তুমি ভুল ছিলে না, তবু সবাই যেন তোমার বিপক্ষে দাঁড়িয়েছিল। সেই পরিস্থিতি তোমার জীবনে একবার এসেছিল যখন তুমি ভেতর থেকে ভেঙে পড়েছিলে। আর ঠিক সেই মুহূর্তেই যখন মানুষ পাশে ছিল না, তুমি গিয়েছিলে পরম পিতার কাছে, যাকে তুমি ঈশ্বর বলো, যাকে তুমি আরাধ্য বলে মানো। সেখানে গিয়ে তুমি আর ধরে রাখতে পারোনি নিজেকে, চোখের জল থামেনি। মন্দিরে দাঁড়িয়ে আরতির সময় ধ্যানে বসে বারবার চোখ ভিজে গেছে, কারণ তখন মনে হয়েছে এই মুহূর্তে আমার সঙ্গে কেউ নেই তুমি ছাড়া, আমি একা, আমার কথা শোনার মতো আর কেউ নেই, আমার কষ্ট বোঝার মতো আর কেউ নেই। তুমি অনেক কথা বলতে চেয়েছিলে, হয়তো সব বলা হয়ে ওঠেনি, হয়তো বুকের ভেতর অনেক কথা জমেছিল, কিন্তু শব্দ হয়ে বেরোয়নি, শুধু চোখের জল গড়িয়ে পড়েছিল। দুহাত জোড় করে নীরবে দাঁড়িয়ে বা বসে তুমি বলেছিলে, আমি হেরে গেছি, আমার নিজের লোকেরাই আজ আমার বিরুদ্ধে, কেউ আমার পাশে নেই, সবাই আমাকে ভুল ভাবছে, কেউ আমার কথা শুনছে না। সেই সময় যে অশ্রুবিন্দু পড়েছিল, এক ফোঁটাও যদি পড়ে থাকে, সেটা কোনো অভিশাপ ছিল না। তুমি কাউকে দোষ দাওনি, কাউকে অভিশাপ দাওনি, তুমি শুধু নিজের কষ্ট ঈশ্বরের সামনে রেখে দিয়েছিলে, যেমন সন্তান তার মা বাবার সামনে সব খুলে বলে। সেটাই ছিল তোমার একমাত্র ভুল। আর সেই ভুল আসলে কোনো ভুলই নয়, সেটা ছিল অসহায় সন্তানের আরতি, আর সেই আরতি কখনো বৃথা যায় না।
আমিও আমার মা বাবার কাছে যাই, আমার ঈশ্বরের কাছে যাই, যখনই জীবনে কিছু ভেঙে পড়ে। তুমি যেভাবে গিয়েছিলে ঠিক সেইভাবেই। যে অশ্রুগুলো তোমার চোখ থেকে ঝরে পড়েছিল, যে দীর্ঘশ্বাসটা তোমার বুক ফুঁড়ে বেরিয়ে এসেছিল, আমার সঙ্গে কেউ নেই, ওটাই ছিল সবথেকে শক্তিশালী আরতি। সেই আরতি কোনো অভিশাপ ছিল না, কিন্তু সেই আরতি তাদের ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে যারা তোমার জীবনকে নরকে পরিণত করার জন্য পরিকল্পনা করেছিল। তারা ক্ষমা পাবে না। যারা তোমাকে ভাঙতে চেয়েছে, তোমাকে হেয় করেছে, তোমার নামে কুৎসা রটিয়েছে, ষড়যন্ত্র করেছে, মুখে সহানুভূতির মুখোশ পরে ভেতরে ভেতরে বিষ ঢেলেছে, তারা রেহাই পাবে না। যারা দেখিয়েছে আমি তোমার পাশে আছি, অথচ এক পাও এগিয়ে আসেনি, যারা আধ্যাত্মিকতার আড়ালে প্রতারণা করেছে, নানা রিচুয়াল, নানা কূটচাল, নানা কপটতা করেছে, যে কোনো রূপে হোক, তারা রক্ষা পাবে না। তোমার জীবনে যে বিশ্বাসঘাতকতা হয়েছে, যে প্রতারণা হয়েছে, যে চিটিং হয়েছে, সেই সব কিছুর হিসেব লেখা হয়ে গেছে। তুমি যে কেঁদেছ, যে তড়পেছ, যে একা অন্ধকারে বসে থেকেছ, সেই প্রতিটি মুহূর্তের মূল্য আছে। যারা তোমাকে এমন জায়গায় ঠেলে দিয়েছিল যেখানে তোমার মনে হয়েছিল এরা আমার বাঁচার ইচ্ছেটাই কেড়ে নিচ্ছে, তারা পার পাবে না। এটা পরিবারেই হোক, আত্মীয়দের মধ্যেই হোক, যেখানে এমন পরিস্থিতি তৈরি করা হয়েছিল যেখানে তুমি দিশাহারা হয়ে পড়েছিলে, সেই সব কিছুর দায় কেউ এড়াতে পারবে না। কারণ তুমি যার সামনে কেঁদেছিলে তিনি এই ব্রহ্মাণ্ডের স্রষ্টা। তিনি তোমার চোখের জল দেখেছেন। তুমি তার সামনে ভেঙে পড়েছিলে, এক ফোঁটা হলেও সেই অশ্রু তিনি দেখেছেন, আর সেই অশ্রু যথেষ্ট। কেউ যতই গঙ্গায় স্নান করুক, যতই কুম্ভে ডুব দিক, যে পাপ তারা তোমার কষ্টের মাধ্যমে নিজের মাথায় তুলেছে তা ধুয়ে যাবে না।
তোমার জীবন ছিল এক মুক্ত পাখির মতো, খোলা মন, খোলা চিন্তা, কারো প্রতি হিংসা নেই, প্রতিশোধের ভাবনা নেই, শুধু মুক্ত আকাশে উড়ে যাওয়ার ইচ্ছে। কিন্তু সেই পাখিকেই শিকলে বেঁধে ফেলা হয়েছিল, ডানা কেটে দেওয়া হয়েছিল। তোমার সঙ্গে এমন বিশ্বাসঘাতকতা করা হয়েছিল যা কল্পনাও করা যায় না। আর সেই কারণেই তোমার কান্না একদিন আরতিতে রূপ নিয়েছে, এবং সেই আরতিই আজ ন্যায়ের আহ্বান। আমি নিশ্চিতভাবে বলতে পারি, যারা আজও এই বার্তাটি শুনে চলেছ, তোমাদের জীবনে এমন এক মুহূর্ত এসেছিল যখন তোমরা ঈশ্বরের সামনে কেঁদেছিলে। কোনো মন্দিরে, কোনো দেবমূর্তির সামনে, কোনো পবিত্র স্থানে, যেখানে তাকাতেই চোখ ভিজে গিয়েছিল। অনেক কিছু বলতে চেয়েছিলে, আমার সঙ্গে এটা হয়েছে, ওটা হয়েছে, কিন্তু বলা হয়ে ওঠেনি। শব্দ থেমে গিয়েছিল, শুধু চোখের জল সব বলে দিয়েছিল।
সেই নীরব কান্নাই ছিল তোমার সবচেয়ে বড় প্রার্থনা, আর সেই প্রার্থনা কখনোই অশ্রুত থাকে না। তুমি সেই মুহূর্তেই তোমার ঈশ্বরের সামনে সব কিছু রেখে দিয়েছিলে, আলাদা করে কিছু বলতে হয়নি, তিনি সব বুঝে নিয়েছিলেন। সেটাই ছিল পরীক্ষার সময়। কিন্তু সেই সময় যারা হাত গুটিয়ে নিয়েছিল, যারা ইচ্ছে করেই তোমার কষ্ট বাড়িয়েছিল, যারা তোমার দুর্বল মুহূর্তকে ব্যবহার করেছিল, তাদের ক্ষমা করা হবে না। আমি এখানে মৃত্যুর কথা বলছি না, কিন্তু তারা একই চক্রে পিষ্ট হবে যে চক্রে তুমি পিষ্ট হয়েছ, বরং তার থেকেও কঠিনভাবে। যে অবস্থার ভেতর দিয়ে তুমি গেছ, যে যন্ত্রণার ভেতর দিয়ে তোমার পরিবার গেছে, তারই পুনরাবৃত্তি তারা নিজের জীবনে দেখবে। কর্ম পুনরাবৃত্তি হয়, এই সত্যটাই এখন সামনে আসছে, আর তুমি নিজের চোখেই তা দেখতে পাবে, যেন বুঝতে পারো যেমন কর্ম তেমন ফল। এখন আর কান্নার সময় নেই, আর ভেঙে পড়ার সময়ও নয়। ঈশ্বর আজ তোমার দিকে তাকিয়ে হাসছেন। তিনি চাইছেন এই বার্তাটা তোমার কাছে পৌঁছাক। যে কষ্ট তুমি সহ্য করেছ, যে অন্যায় তোমার সঙ্গে হয়েছে, তার সব হিসাব লেখা হয়ে গেছে। এখন পরিস্থিতি বদলাবে, ন্যায় হবে, আর সেই ন্যায় এতটাই শক্ত হবে যে যাদের হাতে অন্যায় ছিল তাদের হাত পা ঠান্ডা হয়ে যাবে। তুমি দেখবে যারা তোমাকে ভেঙে ফেলতে চেয়েছিল তারাই নিজের জীবনে সেই ভাঙন অনুভব করবে, কারণ তুমি সেই পথ আগেই পেরিয়ে এসেছ। মনে রেখো, এতে তোমার কোনো দোষ নেই। তুমি কিছু করনি, তুমি কাউকে অভিশাপ দাওনি, তুমি শুধু নিজের ঈশ্বরের সামনে ভেঙে পড়েছিলে। হয়তো কিছু বলতেও পারোনি, শুধু কেঁদেছিলে। আর সেই নীরব কান্নাই ছিল সবচেয়ে শক্তিশালী আরতি। সেই আহ এমন এক ডাক যা জন্ম জন্মান্তরেও পিছু ছাড়ে না। যারা সেই আহের কারণ হয়েছে তারা তা বয়ে বেড়াবে। এই যন্ত্রণার ঘড়িতে যারা জড়িত ছিল, একজন হোক বা অনেক, পরিবারে, দাম্পত্য জীবনে, সামাজিক জীবনে, যেই হোক না কেন, কেউ রেহাই পাবে না, কারণ কর্ম কাউকে ছাড়ে না। ঈশ্বরের ওপর বিশ্বাস রাখাই ভক্তির মূল। বিশ্বাস না থাকলে পূজা, সাধনা সবই ফাঁকা। অনেকেই বলে আর বিশ্বাস হচ্ছে না, কিন্তু বিশ্বাসের পরীক্ষাই তো এটাই, যখন চারদিক থেকে আঘাত আসে তখনও যদি বিশ্বাস টিকে থাকে, সেটাই সত্য ভক্তি। আরেকটা কথা মনে রেখো, সব মানুষ নিজের কষ্ট বলে না। অনেকেই নিজের যন্ত্রণাকে লুকিয়ে রাখে। কেউ কেউ আবার অন্যের কষ্ট জানতে চায় শুধু হাসাহাসি করার জন্য, অপমান করার জন্য। এমন শক্তিও আছে যারা নিজের কথা বলবে না, কিন্তু তোমার কথা খুঁচিয়ে বের করবে, তারপর তা নিয়ে ঠাট্টা করবে।
তুমি চেয়েছিলে কেউ অন্তত শুনুক, তোমার কথাও শোনা হোক, তোমার দৃষ্টিভঙ্গিটাও বোঝা হোক। তুমি ভুল ছিলে না, তবু সবাই যেন তোমার বিপক্ষে দাঁড়িয়েছিল।
সেই পরিস্থিতি তোমার জীবনে একবার এসেছিল, যখন তুমি ভেতর থেকে ভেঙে পড়েছিলে। আর ঠিক সেই মুহূর্তেই যখন মানুষ পাশে ছিল না, তুমি গিয়েছিলে পরম পিতার কাছে, যাকে তুমি ঈশ্বর বলো, যাকে তুমি আরাধ্য বলে মানো। সেখানে গিয়ে তুমি আর ধরে রাখতে পারোনি নিজেকে, চোখের জল থামেনি। মন্দিরে দাঁড়িয়ে আরতির সময় ধ্যানে বসে বারবার চোখ ভিজে গেছে, কারণ তখন মনে হয়েছে এই মুহূর্তে আমার সঙ্গে কেউ নেই তুমি ছাড়া, আমি একা, আমার কথা শোনার মতো আর কেউ নেই, আমার কষ্ট বোঝার মতো আর কেউ নেই। তুমি অনেক কথা বলতে চেয়েছিলে, হয়তো সব বলা হয়ে ওঠেনি, হয়তো বুকের ভেতর অনেক কথা জমেছিল, কিন্তু শব্দ হয়ে বেরোয়নি, শুধু চোখের জল গড়িয়ে পড়েছিল। দুহাত জোড় করে নীরবে দাঁড়িয়ে বা বসে তুমি বলেছিলে, আমি হেরে গেছি, আমার নিজের লোকেরাই আজ আমার বিরুদ্ধে, কেউ আমার পাশে নেই, সবাই আমাকে ভুল ভাবছে, কেউ আমার কথা শুনছে না। সেই সময় যে অশ্রুবিন্দু পড়েছিল, এক ফোঁটাও যদি পড়ে থাকে, সেটা কোনো অভিশাপ ছিল না। তুমি কাউকে দোষ দাওনি, কাউকে অভিশাপ দাওনি, তুমি শুধু নিজের কষ্ট ঈশ্বরের সামনে রেখে দিয়েছিলে, যেমন সন্তান তার মা বাবার সামনে সব খুলে বলে। সেটাই ছিল তোমার একমাত্র ভুল। আর সেই ভুল আসলে কোনো ভুলই নয়, সেটা ছিল অসহায় সন্তানের আরতি, আর সেই আরতি কখনো বৃথা যায় না। আমিও আমার মা বাবার কাছে যাই, আমার ঈশ্বরের কাছে যাই, যখনই জীবনে কিছু ভেঙে পড়ে। তুমি যেভাবে গিয়েছিলে ঠিক সেইভাবেই। যে অশ্রুগুলো তোমার চোখ থেকে ঝরে পড়েছিল, যে দীর্ঘশ্বাসটা তোমার বুক ফুঁড়ে বেরিয়ে এসেছিল, আমার সঙ্গে কেউ নেই, ওটাই ছিল সবথেকে শক্তিশালী আরতি। সেই আরতি কোনো অভিশাপ ছিল না, কিন্তু সেই আরতি তাদের ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে যারা তোমার জীবনকে নরকে পরিণত করার জন্য পরিকল্পনা করেছিল। তারা ক্ষমা পাবে না। যারা তোমাকে ভাঙতে চেয়েছে, তোমাকে হেয় করেছে, তোমার নামে কুৎসা রটিয়েছে, ষড়যন্ত্র করেছে, মুখে সহানুভূতির মুখোশ পরে ভেতরে ভেতরে বিষ ঢেলেছে, তারা রেহাই পাবে না। যারা দেখিয়েছে আমি তোমার পাশে আছি, অথচ এক পাও এগিয়ে আসেনি, যারা আধ্যাত্মিকতার আড়ালে প্রতারণা করেছে, নানা রিচুয়াল, নানা কূটচাল, নানা কপটতা করেছে, যে কোনো রূপে হোক, তারা রক্ষা পাবে না। তোমার জীবনে যে বিশ্বাসঘাতকতা হয়েছে, যে প্রতারণা হয়েছে, যে চিটিং হয়েছে, সেই সব কিছুর হিসেব লেখা হয়ে গেছে।
তুমি যে কেঁদেছ, যে তড়পেছ, যে একা অন্ধকারে বসে থেকেছ, সেই প্রতিটি মুহূর্তের মূল্য আছে। যারা তোমাকে এমন জায়গায় ঠেলে দিয়েছিল যেখানে তোমার মনে হয়েছিল এরা আমার বাঁচার ইচ্ছেটাই কেড়ে নিচ্ছে, তারা পার পাবে না। এটা পরিবারেই হোক, আত্মীয়দের মধ্যেই হোক, যেখানে এমন পরিস্থিতি তৈরি করা হয়েছিল যেখানে তুমি দিশাহারা হয়ে পড়েছিলে, সেই সব কিছুর দায় কেউ এড়াতে পারবে না। কারণ তুমি যার সামনে কেঁদেছিলে তিনি এই ব্রহ্মাণ্ডের স্রষ্টা। তিনি তোমার চোখের জল দেখেছেন। তুমি তার সামনে ভেঙে পড়েছিলে, এক ফোঁটা হলেও সেই অশ্রু তিনি দেখেছেন, আর সেই অশ্রু যথেষ্ট। কেউ যতই গঙ্গায় স্নান করুক, যতই কুম্ভে ডুব দিক, যে পাপ তারা তোমার কষ্টের মাধ্যমে নিজের মাথায় তুলেছে তা ধুয়ে যাবে না।
তোমার সঙ্গে যা ঘটেছে, যেভাবে ঘটেছে, যে যন্ত্রণা তোমাকে দেওয়া হয়েছে, তার প্রতিটি হিসাব পূরণ হবে। কিন্তু তোমাকে একটুও কাঁদতে হবে না, বিলাপ করতে হবে না, কাউকে অভিশাপও দিতে হবে না। তোমার সেই সময়ের আরতি, তোমার সেই নীরব কষ্ট, সেটাই যথেষ্ট ছিল। আমিও ঠিক তেমনটাই করি। আমার সঙ্গে যখন কিছু ঘটে, আমি কাউকে দোষ দিই না, কাউকে কিছু বলি না। অনেক সময় নিজের মা বাবাকেও বলতে পারি না, কারণ জানি তারা কষ্ট পাবে। কিছু বিষয় এমনই হয় যেখানে কথা বলার থেকে চুপ থাকাই ভালো লাগে। কিন্তু আমি আমার ঈশ্বরকে সব বলি, যিনি আমার আরাধ্য, যিনি আমার বিধাতা, তার কাছেই সব খুলে দিই। তুমিও ঠিক সেটাই করো। নিজের ঈশ্বরের সঙ্গে সব কথা ভাগ করে নাও, তার হাতেই সব ছেড়ে দাও, তিনি সামলাবেন। তোমাকে অতিরিক্ত দুশ্চিন্তা করতে হবে না। এখন যে বার্তাটা আসছে সেটা ভীষণ শক্তিশালী, খুব গভীর। এই মুহূর্তে তোমাকে আশীর্বাদের অনুভূতি দেওয়া হবে। তুমি নিজেই বুঝতে পারবে, হ্যাঁ, আমি আশীর্বাদ প্রাপ্ত। চারদিক থেকে আশীর্বাদ তোমার দিকে আসছে, ভরে ভরে আসছে। আজকের এই মুহূর্তটা গ্রহণ করো। নিজের অন্তরে বলো, আমি গ্রহণ করছি। আর যদি কোথাও আমার কথায় ভাঙা এলোমেলো শব্দ হয়ে থাকে, তার জন্য আমাকে ক্ষমা করে দিও। কখনো কখনো আবেগের প্রবাহে শব্দও এলোমেলো হয়ে যায়। আর শেষ যে বার্তাটা খুব স্পষ্টভাবে উঠে আসছে, তোমার ভাঙা দিনগুলো শেষ। যে দিনগুলোতে শুধু কষ্ট ছিল, দুশ্চিন্তা ছিল, ক্লান্তি ছিল, সেই অধ্যায় বন্ধ হচ্ছে। সামনে আসছে সুখ, সুস্থতা আর মানসিক শান্তি। তুমি শুধু বিশ্বাস রাখো, বাকিটা ঈশ্বর নিজেই গুছিয়ে দেবেন।